হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালের নাস্তা শেষে বেডরুমটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবারের প্রস্তুতি নিতে। আজ খুব একটা কাজ নেই, গত রাতের সব খাবার আছে, শুধু গরম করব আর ভাত রান্না করব, তাই হয়ে যাবে। যতই বলি সংসারের কোনো কাজ নেই, তারপরেও টুকিটাকি কাজ বের হয়েই যায়। আর সেগুলো কাজ করতেই সারাটা দিন কোন দিক দিয়ে যে চলে যায় বোঝাই যায় না। সাত দিনের জন্য সংসার থেকে break নিয়েছিলাম। সাত দিন পর বাসায় ফিরে দেখি বাসার একদম করুণ পরিস্থিতি। বাসা নোংরা, অগোছালো, যেখানে সেখানে কাপড় পরে আছে। রান্নাঘরের তো অবস্থা অনেক খারাপ। তো বাসায় আসার পর কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কাজ তো আমার একদম পিছু ছাড়ছে না। অনেকগুলো কাপড় ধোয়ার আছে, রান্নাঘর পরিষ্কার করার আছে, থালাবাটি পরিষ্কার করার আছে। তাই ভেবেছি একটু বেশি করে রান্না করে নিলে রান্নার ঝামেলাটা একদম মিটে যাবে, পাশাপাশি আমি অন্য সব কাজ করতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, রাতের বেলা দুই দিন পদের তরকারি রান্না করে ফেলেছি। রাতে খেয়েছি, সকাল চলে গেছে, দুপুরেও বেশ খানিকটা রয়ে গেছে। আর এই ফাঁকে আমি বা সংসারের বাকি কাজগুলো করে ফেলেছি। কথায় বলে না, একটা জিনিস বেশি পেয়ে গেলে তার মর্ম থাকে না, আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, তখন এই ছোট ছোট আলুগুলো অনেক চোখে পড়েছে, তাই দুই কেজি কিনে নিয়ে এসেছিলাম। আমার বাসার আশেপাশে এই আলুটা খুব একটা চোখে পড়ে না, খুব মাঝে মাঝে দেখা যায় তখন কিনি। কিন্তু এই ছোট আলুর ভর্তা ভাজি আমার খুবই পছন্দ, এজন্য বেশ খানিকটা কিনে এনেছি। তো বাসায় আনার পর ভর্তা খেয়েছি, ভাজি খেয়েছি, খাওয়ার পর আর ভাল লাগছিল না, তাই আলুগুলো রেখে দিয়েছি যে বেশ কয়েকদিন পর আবার খাবো। রেখে দেওয়ার পরে আলুগুলোর দিকে বেশ কিছুদিন নজর দেওয়া হয়নি, তারপর হঠাৎ বের করে দেখি আলুগুলো গাছ গজিয়ে গেছে। তো কি আর করার, আলুগুলো আবার সিদ্ধ করে এমন ভাজি করে রেখেছি যে একটু ভর্তা খাবো। আগে যেমন টেস্ট লাগতো, এখন খাইতে খাইতে না আর ওই রুচিটা হয় না, মানে শখ মিটে গেছে আর কি আমার। তো যাই হোক, এখন ভাত বসাবো। ভাত হয়ে গেলে তরকারিগুলো একটু একটু করে গরম করে ফেলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছে আমি ততটুকুতেই সন্তুষ্ট। আহামরি আমার যে অনেক কিছু আছে তা না, আবার আমার যে কিছুই নেই সেটাও না। তবে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে, যতটুকু দিয়েছে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি অনেক ভালো আছি। আমার এই ছোট্ট বাবুই পাখির বাসাতে আমি অনেক ভালো আছি। তবে আমার আশেপাশে আমি অনেক মানুষকেই চিনি যে তাদের অনেক কিছু আছে, তারপরেও তারা তাতে সন্তুষ্ট না, তারা আরও চায়।
তো আমার যতটুকু মনে হয়, কারো যদি অতিরিক্ত চাহিদা থাকে তাহলে তাদের ইনকাম সোর্স বাড়াতে হবে।
অথচ
তারা নিজের ইনকাম সোর্স না বাড়িয়ে নিজের যতটুকু আছে ততটুকুতে সন্তুষ্ট না হয়ে অন্যের জিনিসের উপর লোভ করে, অন্যের জিনিস চাওয়ার জন্য ফোর্স করে, এই জিনিসগুলো আমার খুবই বিরক্ত লাগে। তারপরেও আশেপাশে তো স্বার্থপর মানুষ বা হিংসা করা মানুষের তো অভাব নেই, তো যেদিকেই তাকাই সেদিকে এই টাইপের মানুষই চোখে পড়ে। তো কিছু করার নেই, সমাজে যেহেতু বসবাস করি এদের সাথেই বসবাস করতে হবে। এই টাইপের মানুষদের উদ্দেশ্যে শুধু আমার একটা কথাই বলার আছে, তা হলো আপনারা আপনাদের নিজের চরকায় তেল দেন। অন্যরা কে কী করছে না করছে সেদিকে হিংসা না করে, সেদিকে না তাকিয়ে বরং আপনাদের নিজের চরকায় তেল দিলে আপনাদের নিজের সংসারেরও উন্নতি হবে, আপনারা নিজেরাও অনেক ভালো থাকবেন।
এই তো আমার।
আমার ভাত রান্না করা একদম কমপ্লিট। এখন একটু একটু করে তরকারি গরম করে ফেলবো। আমার বাসায় আহামরি অনেক পদের তরকারি রেগুলার খুব একটা রান্না করা হয় না, কারণ আপনাদের ভাইয়া এক দুই পদের তরকারি দিয়ে খুব তৃপ্তি করে ভাত খায়। অনেক পদের রান্না করলে সে খুব একটা খেতে চায় না, তাই আমি তার তৃপ্তির দিকেই নজর দিই সবসময়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।